মাত্র আশি টাকায় কলকাতার পেট্রাপোল বর্ডার থেকে ধর্মতলা কিভাবে যাবেন তা নিয়ে আজকের ব্লগ।
হ্যালো ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার শেষ সীমান্তে পেট্রাপোলে। তো আজকে আপনাকে আমি দেখাবো যে এই পেট্রাপোল থেকে ধর্মতলা যাওয়ার জন্য অনেক কম খরচে কিভাবে আপনারা যাবেন। আর দেখুন আমার পেছনে ঠিক রয়েছে নতুন ইমিগ্রেশন, এখন এটা চালু হয়ে উদ্বোধন হয়ে গেছে, কিন্তু আমি যখন আমি এখনো অবধি এই নতুন ইমিগ্রেশন দিয়ে এখন আমি আসা যাওয়া করিনি, তাই আমি বলতে পারবো না যে কেমন। তো যাই হোক, এখন আমি বলি মাত্র আশি টাকা দিয়ে আপনারা পেট্রাপোল থেকে ধর্মতলায় চলে যেতে পারবেন। কিভাবে যাবেন সঙ্গে থাকবেন, আপনাদের আমরা দেখিয়ে দেবো আজকে কিভাবে কম পয়সায় কম খরচে যাবেন। তো এবার একটু আশেপাশগুলো দেখুন, পুরো নীরব, একদম কোনো লোকজন নেই এখন অবধি, যেহেতু ভিসা চালু হয়নি। তো আশপাশটা দেখুন, এই যে নতুন ইমিগ্রেশনটা, কারণ এটা সেই সামনেই দাঁড়িয়ে রয়েছি আমি। এবার আশপাশটা একটু দেখিয়ে দাও, পুরো নীরব, একদম চুপচাপ, সাইলেন্ট, কেউ নেই। একটা সময় এখানে কত মানুষ জমজমাট হতো, লোকজন গম গম, দোকানপাট এখানে সব বন্ধ হয়ে গেছে। আশেপাশে এখানে একটা হোটেল ছিল, এখানে আমরা খাওয়া দাওয়া করতাম, সেই হোটেলটাও বন্ধ হয়ে গেছে। তো খুবই অবস্থা খুবই খারাপ, সীমান্ত একদম মানে থমথমে অবস্থা। তো দেখুন আশপাশগুলো, আর আমাদের সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো যে কত কম খরচে আমরা এখান থেকে যেতে পারি ধর্মতলা। এখন আমি যাব অটোর কাছে। এখানে তো বাংলাদেশের সিএনজি বলে, এখানে অটো বলে। তো অটোর ওখানে যাব এবং কতটা কম সময়ে আপনাদেরকে নিয়ে যাব ধর্মতলা, সেটাই আজকে দেখবেন, আমাদের সঙ্গে থাকুন। এখন চলো, এখন অটোর কাছে যাই, গিয়ে জিজ্ঞাসা করি ভাড়া কত এখান দিয়ে। আমি এখন অটো দিয়ে বনগাঁও রেলওয়ে স্টেশন যাব এবং ভাড়াটাও দাদাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিই।
তো অটো দিয়ে আমি পেট্রাপোল বর্ডার থেকে বনগাঁ রেলওয়ে স্টেশনে আসলাম। এখানে পার হেড ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর যদি রিজার্ভ করেন তাহলে হলো দুশো টাকা করে। মানে সময় লাগলো প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট, খুব অল্প সময়ের মধ্যে চলে আসলাম। তো এখন আমরা রেলওয়ে স্টেশনে যাচ্ছি ট্রেন ধরতে।
অটো স্ট্যান্ড থেকে দু মিনিট হেঁটে চলে আসলাম বনগাঁও স্টেশনে। এবার চলুন শিয়ালদা যাওয়ার টিকিট করা যাক। এখানে রবিবার বাদে প্রতিদিনই ভোর তিনটা থেকে রাত্র সাড়ে দশটা পর্যন্ত ট্রেন পাওয়া যায়।
বনগাঁও রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। স্টেশনে এখান থেকে শিয়ালদা যাব, মাত্র কুড়ি টাকা টিকিট। আর ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকুন। থেকে আপনারা আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পরই ট্রেন পাবেন শিয়া শিয়ালদা যাওয়ার জন্য।
কলকাতার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। এই ট্রেনটিতে প্রচুর লোকজন যাতায়াত করে, তাই ভিড়টা একটু বেশি হয়। বনগাঁ থেকে শিয়ালদা যেতে কত সময় লাগছে নেমে বলছি আপনাদের। চলে আসলাম শিয়ালদা স্টেশনে, সময় লাগলো পুরো দু ঘন্টা। এটাই সবচেয়ে দ্রুত ও কম খরচে পেট্রাপোল বর্ডার থেকে কলকাতা আসার পথ। এই পর্যন্ত মাত্র সত্তর রুপি খরচ হলো। শিয়ালদা এসে একটু চা খাওয়ার জন্য বাইরে এলাম। শিয়ালদা স্টেশনটিও আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার শিয়ালদা থেকে মেট্রো ধরে চলে যাব এসপ্ল্যানেড বা ধর্মতলা। শিয়ালদা ট্রেন স্টেশনের ভেতরেই রয়েছে গ্রিন লাইন মেট্রো। শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মেট্রো ভাড়া হচ্ছে দশ রুপি, সময় লাগে মাত্র তিন মিনিট। তো সব মিলিয়ে আমাদের পেট্রাপোল বর্ডার থেকে কলকাতা ধর্মতলা আসতে খরচ পড়লো মাত্র আশি রুপি আর সময় লাগলো প্রায় তিন ঘন্টা। যারা বাজেট ট্রিপে কলকাতায় ঘুরতে আসেন তাদের জন্য এই পথটি সবচেয়ে চিপেস্ট এবং কুইকেস্ট ওয়ে। ভিডিওর ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।